হিন্দু দার্শনিক চিন্তার বিভিন্ন স্তর। যে শ্রেণীর ধর্মচিন্তার উন্মেষ সর্বপ্রথম আমাদের দৃষ্টি আকর্ষণ করে, আমি অবশ্য স্বীকৃতির যোগ্য ধর্মচিন্তার কথাই বলিতেছি। যে সকল নিম্নস্তরের চিন্তা ধর্ম সংজ্ঞা লাভের অযোগ্য, আমি সেগুলির কথা বলিতেছি না। ওই উচ্চতর চিন্তা রাশির মধ্যে ভগবত প্রেরণা, শাস্ত্রের অলৌকিকতা ইত্যাদি ভাব স্বীকৃত হয়। ঈশ্বর বিশ্বাস হইতে আদিম ধর্মচিন্তা সমূহ আরম্ভ হয়। এই বিশ্বকে আমরা দেখিতেছি, ইহার স্রষ্টা নিশ্চয়ই কেহ আছেন। জগতে যাহা কিছু আছে সবই তাহার সৃষ্টি। এই ধারণার সহিত পরবর্তী স্তরের চিন্তাধারায় আত্মার ধারণা সম্মিলিত হইয়াছে। আমাদের এই দেহ চক্ষের সম্মুখে বিদ্যমান, ইহার অভ্যন্তরে এমন কিছু আছে যা দেহ নয়। ধর্মের আদিম অবস্থা সম্বন্ধে আমরা যতটুকু জানি তার মধ্যে এইটুকুই প্রাচীনতম। ভারতেও এমন অনেক ছিলেন যাহারা এই চিন্তাধারার অনুসরণ করিয়াছিলেন, কিন্তু ইহা অত্যল্প কালের মধ্যেই পরিত্যক্ত হইয়াছিল। বস্তুত ভারতীয় ধর্ম চিন্তাসমূহ এক অনন্য সাধারণ স্থান হইতে যাত্রা আরম্ভ করিয়াছিল। তাই বর্তমান কালে একমাত্র অতি সূক্ষ্ম বিশ্লেষণ, বিচার ও অনুমান সহায়ে আমরা কখনো কখনো বুঝিতে সমর্থ হই যে এরূপ এক স্তর ভারতীয় চিন্তাধারার ক্ষেত্রে বিদ্যমান ছিল। সহজবোধ্য যে স্তরে আমরা ভারতীয় ধর্মচিন্তার পরিচয় লাভ করি, উহা কিন্তু পরবর্তী স্তর, প্রথম স্তর নয়। অতি আদিম স্তরের সৃষ্টির ধারণা বড়ই অভিনব। তখন এই ধারণা ছিল যে সমগ্র বিশ্ব শূন্য অবস্থা হইতে ঈশ্বর ইচ্ছায় সৃষ্ট হইয়াছে। একসময় এই বিশ্বের কিছুই ছিল না এবং সেই সম্পূর্ণ অভাব হইতেই ইহার আবির্ভাব ঘটিয়াছে। পরবর্তী স্তরে আমরা দেখি এই সিদ্ধান্ত সম্পর্কে সংশয় উঠিয়াছে। অভাব হইতে কিরূপে ভাবের উৎপত্তি হইতে পারে? বেদান্তের প্রথম পদক্ষেপই এই প্রশ্ন উঠিয়াছে। এই বিশ্বের মধ্যে যদি কোনো সত্য নিহিত থাকে, তাহলে ইহা নিশ্চয়ই কোনো ভাববস্তু হইতে উদ্গত হইয়াছে, কারণ ইহা অতি সহজেই অনুভূত হয় যে অভাব হইতে কোথাও কোনো ভাববস্তুর উৎপত্তি হয় না। মানুষ হাতে নাতে যাহা কিছু করে তাহাই উপাদান সাপেক্ষ। কোনো গৃহ নির্মিত হইয়া থাকিলে তাহার উপাদান পূর্ব হইতেই ছিল, কোনো নৌকা থাকিলে তাহারও উপাদান পূর্ব হইতে ছিল, যদি কোনো যন্ত্র প্রস্তুত হইয়া থাকে তাহারও উপাদান পূর্ব হইতে ছিল। যা কিছু কার্যবস্তু তা এইভাবেই উৎপন্ন। অতএব অভাব হইতেই জগৎ উৎপন্ন হইয়াছে। এই প্রথম ধারণাটি স্বভাবতই বর্জিত হইল এবং এই বিশ্ব যে মূল উপাদান হইতে সৃষ্টি হইয়াছে তার অনুসন্ধান আবশ্যক হইল। বস্তুত সমগ্র ধর্মচিন্তার ইতিহাস এই উপাদানের অনুসন্ধানেই পর্যবসিত।
কোন বস্তু হইতে এই সকল উৎপন্ন হইয়াছে? এই সৃষ্টির নিমিত্ত কারণ বা ঈশ্বর সম্বন্ধে প্রশ্ন ছাড়াও, ভগবানের বিশ্ব সৃষ্টি বিষয়ক প্রশ্ন ছাড়াও সর্বাপেক্ষা বড় প্রশ্ন হইল, কি সেই উপাদান যা হইতে তিনি সৃষ্টি করিলেন? সকল দর্শন মত যেন এই একটি প্রশ্নের সমাধানেই ব্যাপৃত। এর একটি সমাধান হইল এই যে, প্রকৃতি, ঈশ্বর এবং আত্মা এই তিনটি শাশ্বত সনাতন সত্তা, যেন তিনটি সমান্তরাল রেখা অনন্তকাল ধরিয়া পাশাপাশি চলিতেছে। এই সকল দার্শনিকের মতে এই তিনটির মধ্যে প্রকৃতি ও আত্মার অস্তিত্ব পরতন্ত্র, কিন্তু ভগবানের সত্তা স্বতন্ত্র। প্রত্যেক দ্রব্যকণিকা যেমন ঈশ্বরের ইচ্ছাধীন, তেমনি প্রত্যেক আত্মাও তার ইচ্ছাধীন। ধর্মচিন্তা সম্পর্কে অন্যান্য স্তরের আলোচনার পূর্বে আমরা আত্মার ধারণা সম্পর্কে আলোচনা করিব এবং দেখিব যে সকল পাশ্চাত্য দর্শন মতের সহিত বৈদান্তিক দর্শনের এক বিরাট পার্থক্য রহিয়াছে। বেদান্তবাদীরা সকলেই একটি সাধারণ মনোবিজ্ঞান মানিয়া চলেন। দার্শনিক মতবাদ যাহাই হইক না কেন, ভারতের যাবতীয় মনোবিজ্ঞান একই প্রকার বা প্রাচীন সাংখ্য মনস্তত্ত্বের অনুরূপ। এই মনস্তত্ত্ব অনুযায়ী প্রত্যক্ষ অনুভূতির ধারা এই: বাহ্য ইন্দ্রিয়গোলকের উপর বিষয়গুলি হইতে যে কম্পন প্রথমে সংক্রমিত হয়, তা বাহিরের ইন্দ্রিয়গোলক হইতে ভেতরের ইন্দ্রিয় সমূহে সঞ্চারিত হয়। অতিরিন্দ্রিয় হইতে উহা মনে এবং মন হইতে বুদ্ধিতে প্রেরিত হয়। বুদ্ধি হইতে উহা এমন এক সত্তার নিকট উপস্থিত হয় যা এক এবং যাহাকে তাহার তাহারা আত্মা নামে অভিহিত করিয়া থাকেন। আধুনিক শরীর বিজ্ঞানের ক্ষেত্রে আসিলে আমরা দেখিতে পাই যে উক্ত বিজ্ঞান বিভিন্ন সংবেদনের কেন্দ্রস্থলগুলি আবিষ্কার করিয়াছে। প্রথমত ইহা নিম্ন স্তরের কেন্দ্রগুলির সন্ধান পাইয়াছে, তদুপরি উচ্চ স্তরের কেন্দ্রগুলির অবস্থান আবিষ্কার করিয়াছে। এই উভয় জাতীয় কেন্দ্রকে ভারতীয় দর্শনের অতিরিন্দ্রিয় এবং মনের অনুরূপ বলা যাইতে পারে। কিন্তু এই সকল বিভিন্ন কেন্দ্রকে নিয়ন্ত্রণ করিতে পারে এইরূপ কোন একটি বিশেষ কেন্দ্র শারীর বিজ্ঞানে আবিষ্কৃত হয় নাই। সুতরাং ওই সকল বিভিন্ন কেন্দ্রের ঐক্য কোথায় তা শারীর বিজ্ঞান আমাদের বলিতে পারে না। এই সকল কেন্দ্রের ঐক্য কোথায় সংস্থাপিত? মস্তিষ্কস্থ কেন্দ্রগুলির পরস্পর বিচ্ছিন্ন এবং সকল কেন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারে এরূপ কোনো কেন্দ্র সেখানে নাই। সুতরাং ভারতীয় মনস্তত্ত্ব যতটুকু তথ্য আবিষ্কার করিয়াছে তার বিরুদ্ধে আপত্তি করা চলে না। আমাদের এমন একটি ঐক্যস্থান চাই যাহার উপর সংবেদনগুলি প্রতিফলিত হইবে।
এবং যাহা একটি পূর্ণ অনুভব গড়িয়া তুলিবে। যতক্ষণ না সেই বস্তুটিকে স্বীকার করি ততক্ষণ পর্যন্ত নিজের সম্পর্কে বা কোনো চিত্ত বা অন্য কোনো কিছু সম্পর্কে আমরা কোনো ঐক্যবদ্ধ ধারণা করিতে পারি না। যদি এই ঐক্যস্থলটি না থাকে তাহলে আমরা কখনো হয়তো কেবল দেখিব, তার কিছুক্ষণের পরে হয়তো নিঃশ্বাস গ্রহণ করিব, তারপর শুনিব ইত্যাদি। ফলে যখন কাহারও কথা শুনিব তখন তাকে আদৌ দেখিতে পাইব না, কারণ সংবেদনের কেন্দ্রগুলি পরস্পর বিচ্ছিন্ন। আমাদের এই শরীর জড়বস্তু নামে পরিচিত কতগুলি কণিকার সমষ্টি মাত্র, ইহা অনুভূতিহীন ও অচেতন। বৈদান্তিকগণ যাকে সূক্ষ্ম শরীর বলেন তাহাও ঐরূপ। তাঁদের মতে এই সূক্ষ্ম দেহটি স্বচ্ছ হইলেও জড়, ইহা অতি ক্ষুদ্র কণিকা দ্বারা গঠিত। এই কণিকাগুলি এত সূক্ষ্ম যে অনুবীক্ষণ যন্ত্র সহায়ও সেগুলি দেখা যায় না। ওই সূক্ষ্ম দেহ কোন প্রয়োজনে লাগে? ইহা অতি সূক্ষ্ম শক্তির আধার। এই স্থূল দেহ যেমন স্থূল শক্তির আধার, সূক্ষ্ম দেহ তেমনি সেই সকল সূক্ষ্ম শক্তির আধার, যাকে আমরা বিভিন্ন বৃত্তির আকারে উদিত চিন্তা নামে অভিহিত করি। প্রথমে পাই স্থূল শক্তি, স্থূল জড়ের সমষ্টি মানব দেহ। আধার ব্যতীত শক্তি থাকিতে পারে না। শক্তি নিজের অবস্থানের জন্য জড়বস্তুর মুখাপেক্ষী। কাজেই স্থূলতর শক্তি আমাদের এই দেহ অবলম্বনে কার্য করে এবং এই শক্তিগুলি আবার সূক্ষ্মাকার ধারণ করে। যে শক্তি স্থূলাকারে কার্য করিতেছে তাহাই আবার সূক্ষ্মাকার কার্যের আকর হয় এবং চিন্তার আকারে পরিণত হয়। তাহাদের উভয়ের মধ্যে কোনো বাস্তব ভেদ নেই। তারা একই শক্তির শুধু স্থূল ও সূক্ষ্ম বিকাশ। স্থূল শরীর এবং সূক্ষ্ম শরীরের মধ্যেও কোনো বাস্তব ভেদ নাই। সূক্ষ্ম দেহ জড়বস্তু দ্বারা গঠিত, যদিও এই জড় পদার্থগুলি অতি সূক্ষ্ম। আর এই স্থূল দেহ যেমন স্থূল শক্তির ক্রিয়ার যন্ত্র, তেমন এই সূক্ষ্ম দেহ সূক্ষ্ম শক্তির ক্রিয়ার যন্ত্র। কোথায় এই সকল শক্তি আসে? বেদান্ত দর্শনের মতে প্রকৃতিতে দুইটি বস্তু আছে। একটিকে তারা আকাশ বলেন, উহাই উপাদান পদার্থ এবং উহা অতি সূক্ষ্ম। অপরটিকে তারা বলেন প্রাণ, উহাই হল শক্তি। যাহা কিছু আপনারা বায়ু, মাটি বা অন্য কোনো পদার্থ রূপে দেখেন, স্পর্শ করেন অথবা শোনেন, সে সবই জড়বস্তু, সবই আকাশ হইতে উৎপন্ন। এগুলি প্রাণের ক্রিয়ার ফলে পরিবর্তিত হইয়া ক্রমশ সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর অথবা স্থূল হইতে স্থূলতর হইয়া থাকে। আকাশের ন্যায় প্রাণ ও সর্বব্যাপী এবং সর্বানুস্যূত।
আকাশকে যদি জলের সহিত তুলনা করা যায়, তবে বিশ্বের অন্যান্য পদার্থ সকলকে জল হইতে উৎপন্ন এবং জলের উপর ভাসমান তুষারখণ্ড বলা চলে। যে শক্তি আকাশকে এই বিবিধ আকারে পরিবর্তিত করে তাই হইল প্রাণ। পেশি চালনা, হাঁটা, বসা, কথা বলা ইত্যাদি রূপে স্থূলতরে প্রাণের বিকাশের জন্য আকাশ হইতে স্থূল দেহরূপ যন্ত্রটি গঠিত হইয়াছে, যাতে ওই একই প্রাণ সূক্ষ্মতর আকারে চিন্তারূপে বিকশিত হইতে পারে। তাই পূর্বোক্ত সূক্ষ্ম দেহটিও আকাশ অর্থাৎ আকাশের অতি সূক্ষ্ম অবস্থা হইতে গঠিত হইয়াছে। সুতরাং সর্বাগ্রে আছে এই স্থূল দেহ, তার ঊর্ধ্বে আছে এই সূক্ষ্ম দেহ, তারও ঊর্ধ্বে আছে জীব ও প্রকৃত মানুষ। নখগুলি যেমন আমাদের দেহের অংশ হইলেও ওইগুলিকে বারবার কাটিয়া ফেলা চলে, স্থূল দেহ এবং সূক্ষ্ম দেহের সম্বন্ধ তদনুরূপ। ইহা ঠিক নয় যে মানবের দুটি দেহ আছে, একটি সূক্ষ্ম এবং অপরটি স্থূল। প্রকৃতপক্ষে একটি মাত্র দেহই আছে, তবে যে অংশ দীর্ঘস্থায়ী তাকে সূক্ষ্ম শরীর এবং যা দ্রুত বিনাশী তাকে স্থূল শরীর বলে। যেমন আমি এই নখগুলি যতবার ইচ্ছা কাটিয়া ফেলিতে পারি, সেইরূপ লক্ষ লক্ষ বার আমি এই স্থূল শরীর ত্যাগ করিতে পারি, কিন্তু তবু সূক্ষ্ম শরীরটি থাকিয়া যায়। দ্বৈতবাদীদের মতে এই জীব বা প্রকৃত মানব অত্যন্ত সূক্ষ্ম। চলবে।